নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, কৃষকবন্ধু প্রকল্পের টাকা দেওয়ার আদেশ জারি করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তার অফিসিয়াল এক্স হ্যান্ডেলে, যেটাকে টুইটার ছিল এখন সেটা এক্স হ্যান্ডেল হয়েছে, এক্স, সেই এক্স হ্যান্ডেলে তিনি এই ঘোষণা করে দিয়েছেন, অর্থাৎ কৃষকবন্ধু প্রকল্পের টাকা এবং বাংলা শস্য বিমার টাকা কিন্তু সবার ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে যাবে। ইতিমধ্যে যদি আপনি মোবাইল নাম্বার বা ভোটার কার্ড বা আধার কার্ড নাম্বার দিয়ে আপনি যদি চেক করে দেখেন অনলাইনে, দেখবেন সেখানে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরটা দেখবেন ফাঁকা হয়ে গেছে। আর এই ফাঁকা হওয়ার মানে হচ্ছে যে টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে। এরপরে যদি দেখবেন আপনার অ্যাকাউন্ট ভ্যালিড দেখাবে, অ্যাকাউন্ট ভ্যালিড থাকলেই আপনি কিন্তু টাকা পেতে টাকা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটার অনুমোদন বা এটা যে টাকাটা সেটা রিলিজ করে দিয়েছে রাজ্য সরকার। এক কোটি কৃষকের, এক কোটি পাঁচ লক্ষের মতো কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কৃষকবন্ধু প্রকল্পের টাকা কিন্তু ঢুকে যাবে। প্রায় আড়াই মাস ধরে চলেছে লোকসভা ভোটের পর্ব। আদর্শ আচরণবিধি লাগু থাকায় এই সময় কার্যত থমকে ছিল উন্নয়ন ও সরকারি প্রকল্পের সুবিধা প্রদানের কাজ। তাই নির্বাচন পর্ব মিটতেই কৃষকবন্ধু প্রকল্পে রাজ্যের এক কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো শুরু করে দিল নবান্ন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার সামাজিক মাধ্যমে জানিয়েছেন, মানে যেটা আপনাকে আগে বললাম টুইটারে এক্স হ্যান্ডেলে, কৃষকবন্ধু প্রকল্পের আওতায় রাজ্যের এক কোটি পাঁচ লক্ষ কৃষককে প্রথম দফায় খরিফ চাষের জন্য মোট দু হাজার নয়শো কোটি টাকা দেওয়া হচ্ছে কৃষকবন্ধু প্রকল্পের ব্যাংক অ্যাকাউন্টে। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ওই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই প্রকল্পে বছরে দুইবার করে টাকা দেওয়া হয়। চাষ জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক সর্বোচ্চ বছরে দশ হাজার টাকা পর্যন্ত পায় এবং সর্বনিম্ন চার হাজার টাকা করে পায়। এছাড়া বাংলা শস্য বীমা প্রকল্পের আওতাও থাকা আওতায় থাকা বিপর্যয়ের ফসলের ক্ষতিপূরণ ক্ষয়ক্ষতির জন্য দুই লক্ষ দশ হাজার কৃষককে এই দফায় মোট দুশো তিরানব্বই কোটি ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। অর্থাৎ দুটি প্রকল্প মিলিয়ে প্রায় তিন হাজার দুইশো কোটি টাকা আর্থিক অনুদান কৃষকদের দিল রাজ্য সরকার। দু হাজার উনিশ সালে এই দুটি প্রকল্প চালু করার সিদ্ধান্ত নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার থেকে কৃষকবন্ধু প্রকল্প এখনও পর্যন্ত মোট আঠারো হাজার দুশো চৌত্রিশ কোটি টাকা দেওয়া অনুমোদন করা হয়েছে। এই প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ দিক হলো, কোনো কৃষক আঠারো থেকে ষাট বছরের মধ্যে মারা গেলে তার পরিবার এককালীন বা যে নমিনি থাকবে তাকে দুই লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়। এবং মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, এখনও পর্যন্ত মোট এক লক্ষ বারো হাজার কৃষক পরিবার এই খাতে মোট দু হাজার দুশো চল্লিশ কোটি টাকা পেয়েছেন। আর বাংলা শস্য বীমা প্রকল্পে এখনও পর্যন্ত প্রায় এক কোটি কৃষক তিন হাজার একশো তেত্রিশ কোটি টাকা পেয়েছেন। এই বীমা প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কৃষকদের প্রিমিয়াম বাবদ বাবদ কোনো টাকা দিতে হয় না, রাজ্য সরকারই তার হয়ে দিয়ে দেয়। আলু চাষিদের অবশ্য এতদিন অল্প টাকা প্রিমিয়াম দিতে হতো, এবার রাজ্য বাজেটে তাও তুলে ধরা দেওয়ার কথা ঘোষণা করা হয়। ফলে আগামী মরশুমে আলু চাষিরা কোনো প্রিমিয়াম না দিয়েই বিমার সুযোগ পাবেন। বন্ধুরা, আজকে যদি আপনি চেক করেন তাহলে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
দেখুন বন্ধুরা, ট্রানজ্যাকশন স্ট্যাটাসের যে ঘরটা আছে সেই ঘরটা কিন্তু আমি অবশ্যই Krishak Bondhu ডট নেট চলে আসবেন। এখানে আসার পরে মোবাইল নাম্বার দিয়ে যেটা বা আধার কার্ড নাম্বার দিয়ে চেক করবেন। এখানে দেখুন ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরটা দেখুন ফাঁকা রয়েছে। কিছুদিনের মধ্যে এখানে দেখবেন অ্যাকাউন্ট ভ্যালিড অপশন চলে আসবে। তার কিছুদিনের মধ্যেই আপনার ব্যাংকে টাকা কিন্তু ঢুকে যাবে। যার যেমন জমি যে আছে সেই হিসেবে টাকা ঢুকে যাবে, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা, আপনার কোনো ব্যাংকে কোনো সমস্যা থাকলে সেটা অবশ্যই আপনারা কিন্তু ব্যাংকে আধার লিঙ্ক কেওয়াইসি করে রাখবেন, নতুবা টাকা আপনার কিন্তু হোল্ড হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। কেমন লাগলো জানাবেন, লাইক করে দেবেন। Thank you so much.